আসসালামু আলাইকুম সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, এখন আমাকে দেখতে পাচ্ছেন একটা বৃহত্তর মাঠের মাঠের ভিতরে এসেছি। তো এই মাঠের নাম আপনার কুষ্টিয়া দৌলতপুর থানা, গ্রাম আপনার দফাদারপাড়া, ইউনিয়ন ফিলিপনগর। তা আমি এই কৃষক ভাইয়েরা সব মরিচ চাষ করেছে। এই মরিচের চাষ করে কৃষক ভাইরা যে সকল কীটনাশকগুলো স্প্রে করে বা কি কি সমস্যায় দিচ্ছে বা দিচ্ছে না, এ বিষয়ের পরে আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা সাথে থাকুন, আমি জমিতে যাই, কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। তা আপনারা চলুন যাই, চলেন।
শোনেন
দেখতে পাচ্ছেন সব কৃষক ভাইয়েরা সব মরিচের জমিতে সবাই কাজ করছে এই মাঠে। তারে মুখের থেকেও কথা শুনবো। এই জমিটা দেখেন, এই জমিতে আপনার ঘাস মারা ওষুধ দিয়েছে। ওই যে ওখানকার ওই বড় জমিটা দেখবো।
তিন কেজি তিন কেজি দানাদার দিছে।
তা আসসালামু আলাইকুম।
কি দানাদার,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ, এইসব মরিচের চাষ কি আপনারা সব করেছেন না?
হ্যাঁ জি, এটা আমরাই করছি।
আপনারাই করেছেন। তে মরিচের যে চাষ করেছেন, যে কি কি সমস্যায় পড়ছেন, সব কি কি সমস্যা হচ্ছে?
এই দেন বেশ অংশ দেখা যাচ্ছে যে এই দেন মাথা মরা মরা ভাব, বুঝতে পারছেন, এই মরে যাচ্ছে।
হ্যাঁ, মরা মরা কোন কোনটি এগুলো না? হ্যাঁ,
এই যে এটা আরো বেশ অংশ দেখেন এরকম ফুটা ফুটা ভাব গাছে,
এই যে ওই যে
মানে গাছ গাছ গাছ
এই গাছ ফুটে যাচ্ছে এরকম,
উপর উপরের দিকে
উপরের দিকে কিছু ফুটে যাচ্ছে।
উপরের দিকে, আর ওই গাছ ওখানে একটা আওড় আছে, তাই তো? তো এই এইসব ওষুধ কি কি বীজ দিচ্ছেন আপনারা? কি কি বীজ?
বিষ অনেক বিষ দিছি, যেমন
হ্যাঁ
গাছ ভালো রাখার লাগে দিলাম, একবার দিলাম অ্যামিস্টার টপ, আর হলো ইয়ার আরেকটা কি দিলাম,
হ্যাঁ, এটা কি দিচ্ছেন?
ও অ্যামিস্টার টপ আর অ্যান্টাকল দিছিলাম লাস্ট স্প্রে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট
এটা পছন্দের জন্য, পছন্দের জন্য।
হ্যাঁ পছন্দের জন্য,
পছন্দের জন্য। তার
আর এই যে
পছন্দের জন্য।
তারপরে আগে আগে কি কি দিচ্ছেন?
আর
আগে
আগে সব কি কি দিচ্ছেন? মনে করেন এসব দিয়ে আপনি রেজাল্ট পাচ্ছেন কি পাচ্ছেন না সেটি বলেন।
হ্যাঁ একবার দিছিলাম হলো, আর প্রথম প্রথম দিতাম যে গোড়ে হলো রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ড দিয়ে রেজাল্ট পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে রিডোমিল গোল্ডটা রিভার্স দিছিলাম, ওই দুইটা।
এ দিয়ে যাই হোক রেজাল্ট পাইছেন গোড়া পচার জন্যে।
হ্যাঁ পাইছি।
আর এই যে স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম,
হ্যাঁ গোল্ডটা জিমও দিছিলাম, যে মাথায় দিছিলাম, মাথায় দিয়ে দেন এদিক কিছু মরিচ দেখছি টিকছে।
মানে গোল্ডাজিম দিয়ে মরিচের জালি ফুল টিকছে না,
হ্যাঁ দেন কিছু, দেন এরকম কিছু।
এইগুলা
মানে এরকম মরিচ কিছু মানে ওই জালি ফুল টিকছে গোল্ডাজিম দেওয়ার পরে গা।
হুম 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 জি জি গোল্ডা জিমাই কিছু বাচ্ছিল, গোড়ে দিয়ে সারি কিছু বাচ্ছিল।
আর কুকড়ার ওষুধ কি কি দেন? কুকড়ার কুকড়ার জন্যে
এই যে এই যে এই ধান, এই যে এই যে এই যে কুকুরার জন্য এই যে এটা,
এই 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 কুকুড়ার জন্য কি ব্যবহার করছেন?
এটার জন্য কি করছেন?
এই এই কুকুড়ার এই কুকুড়ার এই দেখেন একটা
হ্যাঁ, এই জন্য একটা নৌকার মতো হয়ে আছে, নৌকার মতো দেখা যাচ্ছে যেটা। এটা আছে মাকড়ের কারণে, ঠিক আছে?
ভাই, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
হুম,
এটা আছে মাকড়ের কারণে কি দিচ্ছেন?
হ্যাঁ
এটা থিপস পোকার জন্য হলো মাইলেজ দিছিলাম,
মাটির বিষ লিয়ে আসি কেসি
মাইলেজ।
এসআই এসআই কোম্পানি
আরো মেলা হয়েছে ভুঁয়ে,
হ্যাঁ,
এসআই কোম্পানি মাইলেজ দিছিলাম।
তার ঘটনা কি তাই বলো।
হুম
বিষ আরো কেসি আরো বেশি হয়েছে।
কেসি আপনার হলো খালি দানাদারে তো কেসি আপনার মরবে না, ওর সাথে আপনার আরো পঞ্চান্ন ইসি বিষ সহ আপনাকে দেয়া লাগবে, তাহলে কি আপনার এরকম হয়ে মরবে।
এই এই কি কি দিছে এই জানি না তো, হয়তো তো দেখাই যাচ্ছে চাক্ষুষ।
হুম, আর না হলে আপনার হলো,
এইবার তিন কেজি তিন কেজি দানা দামা হয়েছে।
তিন কেজি দানা দিতে আছে।
কি দানাদার দেওয়া হয়েছে?
এটি শিওর জানিনি, কিন্তু আব্বা দিছিল।
আর কোন প্যাকেট দিয়েছে আমার দেখিনি।
কোন জায়গা থেকে নিছেন, কার কাছ থেকে?
হ্যাঁ, আর না হলে আপনার ওই যে ইয়ে আছে, ওই যে
এটি শিওর বলতে পারবো না।
এইখান থেকে দোকানে।
সলেমন আছে, দিলে সব মেরে যাবে কেসি। বোতলে আপনি তো দেখানুই
তাছাড়া ওই বিষয়ে তো গন্ধ দুই দিন থাকলো, কিন্তু কেসি কিন্তু একটা কেসি কেসি নষ্ট হয়নি।
না, কেসি ওর সাথে যাবে, কিন্তু আপনাকে ওই পঞ্চান্ন ইসি সহ মিশিয়ে দিতে হবে।
আর কেসি যাবে, বৃষ্টির পানি হয়েছে, তারপরে আপনি বিষটা মারা ছিল, এই জন্য কেসিটা মরেছে ভালোভাবে।
হুম,
ও
তাছাড়া
তো যাই হোক, আপনার মরেছে খালি কেসিরই সমস্যা, তাই তো? না আর কোনো সমস্যা?
না, আর সমস্যা আছে গোড়ায় পছন্দের,
গোড়ায় পছন্দের কি বীজ দিচ্ছেন?
গোড়া সব
এই যে ওই গাছটা দেখছে ওখানে আওড়া গেছে,
ওইগুলা
এই এই গাছটা।
ওটি মরে যাবে। ওটি
হ্যাঁ
সবচেয়ে গোড়া গোড়া পছন্দ।
মানে ছাল পচে যাওয়া, এক কথায় যে গোড়া লেভেল করে ছাল পচে যাওয়া, এটা হলো বড় সমস্যা।
হুম,
আচ্ছা, এই দেন একবারে শিকড়ে শিকড় পছন্দ হয়েছে,
আর শিকড় পয়সা গেছে,
শিকড়,
এটা একদম শিকড়ে থাকে এই অবস্থা।
হ্যাঁ, এই যে গোড়া শিকড় থেকে নষ্ট হয়েছে,
একবারে শিকড়ে।
এটা হচ্ছে শিকড়ের তিন পছন্দ।
সাইজের ডাইজের। হুম,
এটি কিন্তু আপনার কোনো বীজ দিয়ে সারবে না, মানে শিকড়ে থেকে যে পছন্দটা, মনে করেন ডাইরেক্ট এ হলো মাটি ভাইতে রোগ।
এটা কি এটা কি মাটি বাহিত রোগ না হলো?
আর এই যে এখানকার এই যে যে গোড়ার যে এখানকার যে ছাল, এই ছাল পচাটা আপনি সারবে।
ছাল পচে যায়, সেইটি জন্য
তাছাড়া মাটির তলে থেকে যে শিকড়ই যে আপনার পচা, ওইটি কোনো বীজই সারবে না, কিন্তু ওইটি আগে থেকে জমি প্রস্তুতির সময় আপনার হলো সব কিছু কিন্তু ব্যবহার করতে হবে।
না, শিকড় আগে থিন যদি
নেমাটোডেড হচ্ছিল নাকি? এটা নেমাটোডের কারণে হতে পারে।
না না, লেমাটোডে হবে না, লেমাটোডে হবে না। তাহলে গোড়া পচার জন্য আপনি কি দিচ্ছেন?
আমি রেডিমেল গোল মেরেছি, কালি তো মেরেছি পোস্ট দিন কাল।
মানে পরশু দিন দিচ্ছেন, কাজ হচ্ছে তো?
তো কাজ হচ্ছে আই দেন হয়ে যেতে হবে।
তো চলেন যাই দেখে আসি, চলেন।
চলেন যাই, হয়ে যায়, আমরা হয়ে যাওয়ার জন্য আসছি, সমস্যা কি? ও আপনার হচ্ছে শিকড়ের মাধ্যমে শিকড়ে যাই, সাদা সাদা যে শিকড়টা দেখলেন না, ওই শিকড় যাই ভিতরে যাই গিরি গিরি ভাব হয়ে যাবে, ওইটাতে নেমাটোড ওই তখনই তো দুর্বল হয়ে যায়, তখনই তো গাছ দুর্বল হয়ে যায়।
এক হ্যাঁ, গিরি ওই ওই শিকড়টা খায়, খাওয়ার কারণে গিরি গিরি হয়। হ্যাঁ, তখনই গাছ হচ্ছে পুঁকড়া।
এই জন্য আপনি মারছেন, অথচ উপকারী কিছু মারি দিচ্ছেন আপনি।
তখন ওই কি যখন ওই গোড়াটার কেসে ওই এটা শিকড়টা নষ্ট করবে, তখনই গিরি গিরি ভাব হবে।
না আপনার
গিরি গিরি ভাব হওয়ার কারণেই হচ্ছে গাছ হচ্ছে পুকড়া দেবে অথবা ফুটবে।
তো সেইটি তো এই কেসের জন্য না, সেইটি হলে সেই কেসিতে নেমাটোডের জন্য, আর এটা তো আপনি উপকারী কেসি, এদিকে মারি দিলে তো ক্ষতি।
এই এই যে হচ্ছে ওই কাজ, ওই কেসি তো ওইরকম করলে ওই কাজ হবে।
আপনার যে
এর কাজ, এই কেসির কাজ দেখেন আপনি খালি মাটি তোলা, তাছাড়া কোনো কাজ নাই। এ খালি মাটি তুলবে।
এই কেসিটাই করে কি মাটি বজবজি ধরে, এই সমস্যাটা হয়।
হ্যাঁ হয়।
তাছাড়া তো কোনো ক্ষতি তো করে না। আমি তো জানা মতে কোনো কৃষি অফিসারের কাছে যান,
তো যাক, এই মরিচ করতে পারবেন তো, হবেন তো নাকি?
হ্যাঁ পরে লাগাইছে মরিচের মাথা ফাইটে গেছে, এখন সার দিলি মরিচ
এই এই কেসিকে বলা হয় যে কৃষকের নাঙল, বুঝছেন? এই কৃষকের বলা হয় কৃষকের নাঙল। আর সেই জিনিসটা যদি মারি দেন তাহলে তো ক্ষতি, পরিবেশের ক্ষতি, ভারসাম্য।
আমি কিন্তু এবার এইভাবে সার ব্যবহার আর করবো নি, কি কারণে প্রথমে রোগটা
না না রোগটা রোগটা চলে যাক।
রোগটা দমন হোক, তারপরে গা হচ্ছে সেটা মাটি দিই ইকে দেবো, রোগটা দমন হয়ে যাক, তারপরে গা সার দিব, সার ব্যবহার করি।
তো ঠিক আছে, তো তাহলে সারই দিয়ে টিএসপি টিএসপি সারই বেশি ব্যবহার করেন, সে যে যে টিএসপি হোক, বুঝতে পেরেছেন? তো কৃষক ভাইরে আমি নামগুলো জানিয়ে নিচ্ছি। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, গ্রাম ফিলিপনগর, দফাদারপাড়া।
মনিরুল ইসলাম, গ্রাম? ভাই আপনার নাম বলেন।
আমার নাম গিয়াস,
আপনার নাম গিয়াস। আপনার বাড়ি একই জায়গায়?
একই জায়গায়।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সোহান সাগর প্রীতম।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ ফরহাদ রেজা। আমার নাম মোহাম্মদ তিহাম হোসেন।
তোমার নাম বলো। তাহলে সবাই তো মরিচ লাগাইছো নাকি?
জি জি।
হ্যাঁ, তো মরিচ লাগাইনি খালি সমস্যা হচ্ছে কি কি মানে মানে মরিচের মরিচের চাষ করে যে কি কি সমস্যায় পড়ছো, কি কি?
সবচেয়ে বেশি সমস্যা হলো কুকড়া,
কুকড়ার সমস্যাটা বেশি, আর তারপরে হলো গোড়া পচা,
হুম, তারপরে গোড়া পচা, আগা পচা।
আগা পচা, এই এই তিনটি সমস্যা খালি না?
এই তিনটা।
এই এই তিনটি সমস্যার কারণে কি কি ওষুধ মানে দিছো এ পর্যন্ত?
রেডিমেল গোল্ড। এ পর্যন্ত যে এলো গোড়া পচা আগা পচার জন্য রিডোমিল গোল্ড দিছিলাম, তারপরে দিছিলাম গোল্ডাজিন দিছিলাম, তারপরে হলো
হুম হুম হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই কৃষক ভাইয়ের খুবই টেনশন যে কুঁকড়ার গোড়া পচার আর আপনার মানে মাথার পাতা কুঁকড়ি হয়ে ভাইরাস আক্রান্ত হয় আর গোড়া পচার, এগুলোর বেশি সমস্যা। আর ভাই আপনার পরিচয়টা বলেন।
আমি Mohammad Kaiser Ahmed, square crop care ডিভিশনে চাকরি করি। আমার বাসা দৌলতপুর শীতলাইপাড়া।
জি জি। তো এর একটু সাজেশন দিতেন যে স্কয়ার কোম্পানির কোনগুলো আপনার হলো দিলে ভালো কাজ করবে, এই সাজেশনটা একটু বলেন দেখি।
হ্যাঁ, স্কোয়ারের স্কোয়ারের সে গোড়ার জন্য আছে আপনি গোল্ডাজিম দিবেন। এই যে ভাই তো বললো যে গোল্ডাজিমে আমরা রেজাল্ট পাইছি, তো গোল্ডাজিম দিবেন।
হ্যাঁ
তারপরে এই যে আপনার যে যেটা হচ্ছে মাকড়ের কারণে হচ্ছে না, এই মাকড়ের জন্য দিবেন আছে টক্সিমাইট, আর আপনি হচ্ছে থিপসের জন্য দিবেন ফরচুনেট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ আপনারা অনেক রেজাল্ট পাবেন, ভালো একটা ফলাফল পাবেন।
তে সুপ্রিয় বন্ধুরা, তে কৃষক ভাইরা, এখানে আমরা কোনো কোম্পানির কোনো ই না, আমরা করব কি যেটাতে রেজাল্ট ভালো হবে সেটাই কিন্তু আমরা ফসলে ব্যবহার করব, তাই তো নাকি?
তো তাহলে এখন আপনারা কীটনাশক সম্পর্কে যাই হোক, আমরাও আমার বাড়িও দৌলতপুর থানায় ধরদার পাড়াতি একই জায়গায়। তো এই সমস্যা যেগুলো হচ্ছে আমার দোকানে থাকি এনারা সব কীটনাশক সার বিষ কিনছে বা নিচ্ছে। তা আমি চেষ্টা করছি যাতে ফসল এনারা যাতে ভালো হয়। আমি আরও সামনে ঝুমঝুমি যখন মরিচ ধরবে আমি সেই সময় আইসি গাছ আবার আপনাদের দেখাবো, আর তারা কি কি কীটনাশক দিয়ে বেশি উপকৃত হয়েছে সেগুলোও আমি আপনাদের বলবো। তো এই পর্যন্ত আমি রাখলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।